হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, তো বৃষ্টি হচ্ছিলো, তো এখন একটুখানি থেমেছে আর আমি একটু এসছি পেছনের দিকে একটা দরকারে। আর জানো তো বন্ধুরা, আষাঢ় শ্রাবণ মাস মানে তোমরা সবাই জানো বর্ষার দিন, বর্ষার মাস। আমার পুচকুটা হওয়ার পরপর বা হওয়ার আগে এত গরম পড়েছে, এত গরমে কষ্ট পেয়েছি। আর তেমনি কদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এই নদিয়াতে। কদিন মানে দেখছিলাম কোচবিহারের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো এখন হচ্ছে কি না জানি না, কিন্তু এখন আমাদের নদিয়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে প্রতিদিন। একটু মেঘ করলে পরেই বৃষ্টি দেখা দিচ্ছে। আর এদিকে দেখো মুখ হাত পা ধুয়ে নিয়েছি, তারপরে দেখো একটা দেশি মুরগির ডিম সেদ্ধ খেয়ে নিলাম। সেদিনকে দিয়ে গেছিলো অরিত্রির পাপা, দেখতেই পেয়েছিলে। আর এই দেখো এই কলার কাঁদিটা বাবা পেরে রেখেছিলো, এখন পেকে গেছে। মানে কলার কাঁদিটা পাকা দেখে এত ভালো লাগছে, আবার একদিক থেকে খারাপও লাগছে যে আমি তো খেতে পারবো না, খেলে হয়তো কিছু হবে কি না আমি জানি না, তবুও আমি ভয়ে ভয়ে খাচ্ছি না, ঠিক আছে। ধরো সেলাইও পেকে যেতে পারে, আবার বেবির ঠান্ডাও লাগতে পারে, তো নানান দিকে নানান রকম মানে ভয় পেয়ে না আর খাচ্ছি না। তো ইচ্ছাও করছে না যে খাই, খেতে ইচ্ছা করলেও করছে না। তো এদিকে দেখো ডিম সেদ্ধ তো খেয়ে নিয়েছি, খাওয়ার একটু পরে এই যে চা করে নিলাম, লাল চা করলাম গরম গরম। তো মার জন্য এক কাপ করলাম আর আমার জন্য এক কাপ করলাম। আর বাবা তো সকালবেলায় চা করে খেয়ে মাঠের কাজে চলে গেছে। মানে বাবার যত যাই হয়ে যাক না কেন মাঠের কাজে যেতেই হবে, মানে কাজে না যাক তবুও গরু ছাগলের জন্য ঘাস পাতা আনতে যেতেই হয়। তো এই দেখো মা এইমাত্র গা কাপড় ধুয়ে উঠে আসলো। তো এই দেখো এখন মাকে এক কাপ চা দিয়ে দিলাম। আর আমি বসে বসে শুধু চা তো খেতে ভালো লাগে না, তাই মুড়ি নিলাম একটু, মুড়ি দিয়েও চা খেতে বেশ ভালো লাগে। এখনও কিন্তু আমি সেই হসপিটাল থেকে শুধু মুড়ি যেমন খাচ্ছিলাম, এখনও কিন্তু শুধু মুড়িই খাচ্ছি। মানে মুড়ির ভেতরে না পেঁয়াজ, না লঙ্কা, না চানাচুর, না ভুজিয়া, কোনো কিছুই কিন্তু নিইনি, একদম শুধু মুড়ি। কারণ প্রচণ্ড ভয় পেয়ে আছি, সেলাইয়ে পেটে প্রচুর পরিমাণে ব্যথা হয়েছিল, কিসের থেকে কিসের থেকে হয়েছে তা তো জানি না, তো একটা টেনশন আছে। তারপরে বাচ্চাটার কদিন ধরে, এর আগের বার, এর আগে তোমাদের বলেছি যে রাতে রাতে গাটা গরম হয়ে থাকতো, জ্বর জ্বর ভাব আসতো। তারপরে এর আগে কাশি হলো, হাঁচি দিল, মানে নানান দিক থেকে না ভয় ভয় পেয়ে আছি জানো তো। তাই জন্যে খুব মানে যেটুকু সতর্কতাভাবে চলার দরকার, সাবধানে চল সাবধানে চলার দরকার, তো যথেষ্ট সাবধানে মানে চলছি আর কি। তো এদিকে দেখো বৃষ্টি আর থামে না। এদিকে দেখো বাবু ঘুম থেকে উঠেছে, উঠে বাবুর একটুখানি টাইম কাটানোও হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এই দেখো বাবু ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তো এইমাত্র ঘুমালো। এই যে আমার বাবু, সোনা বাবুটা ঘুমিয়ে পড়েছে। আর সকালবেলা আজকে চোখ খুলে দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে মনে হচ্ছে বৃষ্টি আর ছাড়বে না, আজকে সারাদিনই বৃষ্টি হবে। কদিন যা গরম দিল, এখন হচ্ছে এক টানা মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এক টানা বৃষ্টি হলেও আবার কিন্তু ভালো লাগে না, একদিন দুদিন পর পর হও, আবার রাতের দিকে বৃষ্টি হও, দিনে রোদ হও, তো তবুও ভালো লাগে। তো কী করা যাবে, আষাঢ় মাস, বর্ষার মাস, বর্ষা তো হবেই। আর আমাদের এদিকে তো একটু বৃষ্টি হলে পরে সাইডে গঙ্গা তো, মানে জল উঠে যায় চারদিকে। তো চলো বাবুকে এখন ঘুম পাড়িয়ে দিই, শুয়ে দিই চৌকির উপরে। আর এদিকে একটু বৃষ্টি হতে না হতেই কিন্তু আমাদের এই সব জানালাগুলো দিয়ে দিতে হয়, ঠিক আছে। আর জানালাগুলো দিয়ে দিলেও না ঘরটা পুরো অন্ধকার হয়ে থাকে। হালকা হালকা বাইরে বৃষ্টি এখনও পড়ছে, তো আমি ভাবলাম জানালাটা একটু খুলে দিই। তো জানালাটা একটু খুলে দিলাম, এখনও এদিককার জানালাটা খোলাই হয়নি। তো বিছানাটার অবস্থা দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়েছে। কালকে যেহেতু এই খাটের ওপরে শুয়েছিলাম, বিছানাপত্রটা সেরকমভাবে এখনও গোছগাছ করা হয়নি। মশারিটা সবে তুলে নিয়েছি, তুলে নিয়ে এই যে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে দেখতে পাচ্ছ, কাঁথা, কম্বল, বালিশ টালিশ, তো এগুলো একটু গুছিয়ে নেব। মা যেহেতু বাইরের সমস্ত কাজকর্ম করছে, বোন বোনের পড়া পড়া থাকে, বোন এক একদিন সকাল সকাল পড়তেও চলে যায়, আবার এক একদিন যেদিন পড়া থাকে না সেদিন কিন্তু ও সমস্ত কিছু করে। তো আমার দেখে না খুব খারাপও লাগে যে ছোটো বোন মানে ওরকমভাবে কাজ করে, দেখে খারাপও লাগে। খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ আমি এখন রুগী বলতে পারো, কারণ আমি এখন কিছুই করতে পারবো না। তো এদিকে দেখো বাবুর কাঁথা নাকড়া টাকড়া যা ছিল সমস্ত কিছু এই যে ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এদিকে দেখো মা বৃষ্টিতে ভিজতে ভিজতে গেছিলো মাছ আনতে। এই দেখো মাছ নিয়ে আসলো, সিলভার কাপ মাছ। তো সিলভার কাপ মাছ যদি তাজা হয়, জ্যান্ত হয়, তাহলে কিন্তু খুব খারাপ লাগে না, আমার বেশ ভালোই লাগে। আর বোন দেখো বৃষ্টির মধ্যে কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে, ছাগলের ঘরে গিয়ে দাঁড়িয়ে আছে।
আর কি বলতো, বাবু ঘুমিয়েছে, ঠান্ডা পেয়েছে তো বাবু বেশ ভালো মতনই ঘুমাচ্ছে। আবার এদিকে মা ওদিকে রান্নাঘরে রান্না করছে। আর এই ফাঁকে বোন আমাকে বলল যে আয় তোকে সাজিয়ে দিই, কটা শর্ট ভিডিও কর। ও বেশ হালকা পাতলা ভালোই মেকআপ করতে পারে, কিন্তু আমার যেহেতু ভুরুটা প্লাক করা নেই তো এত বাজে লাগছে তার জন্যে কি বলবো। আর ভুরুটা যে কাজল দিয়ে ঠিক করবে তাও ও ঠিক করতে পারছিল না। তো একটুখানি শর্ট ভিডিও টিডিও করে নিলাম। আর অরিত্রী গেছিলো দাদুর সাথে দেখো দোকানে। আর অরিত্রী তো একটু পরপরই দাদুকে বলবে দোকানে নিয়ে চলো, দোকানে নিয়ে চলো, এটা খাবো ওটা খাবো। আর আমার বাবা তো কি বলবো, একবার যদি বলে না করতে পারে না, তো ওই তো নিয়ে গেছিলো, কি একটা খাবার কিনে নিয়ে আসলো। আর এদিকে দেখো মা আবারও রান্না করতে চলে এসছে, মানে মাছ টাছ ভেজে নিচ্ছে। এদিকে দেখো চচ্চড়ি একটা তরকারি করে নিয়েছে, পটল ভাজা করে নিয়েছে। তারপরে তোমার চলো দেখি, এই যে ডিমের ভুজিয়া করে নিয়েছে। এটা কিন্তু সকালবেলাকার খাবার আমাদের, ঠিক আছে? মানে তরকারি একটু একটু করে যদি বেঁচেও যায় সকালবেলায় খাওয়ার পরে, তো সেটা হচ্ছে দুপুরবেলায় খেয়ে নি, মানে খেয়ে নেওয়া হয় আর কি। আর এদিকে দেখো মা এই যে ভাত বেড়ে দিচ্ছে, আমি হচ্ছে এখন ভাত খাবো। আর মা মনে করলো যে সব রান্না বান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো উনুনটা কামাই যাচ্ছে, তাহলে মাছটা একটু ভেজেই নিই। তো এই দেখো মা মাছটা ভেজে নিচ্ছে। আর এদিকে আমি ডিমের ভুজিয়া দিয়ে গরম গরম ভাত নিয়ে নিলাম। তো চলো ভাতটা খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা দেখো এইমাত্র সকালবেলাকার খাওয়া দাওয়া করলাম। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। একটুখানি ভিডিও করছিলাম তো কয়েকটা শর্ট ভিডিও করলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। আর এই দেখো কালকে রাত্রে এক ডোজ ওষুধ খেয়েছিলাম, খাওয়ার পরে মানে সেলাইয়ের কাছে পেটে ব্যথাটা অনেকটাই কমে গেছে। এই যে এখন আবার আর এক ডোজ খাবো, আর দুপুরে একটা ওষুধ আছে ওটা খেয়ে নেবো, তো আশা করছি কমে যাবে। তো দেখো আমার বুনু আমাকে সাজিয়ে দিয়েছিলো খুব সুন্দর, তোমরা চাইলে আমার শর্ট ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। আমি কিন্তু কিছুই সাজি না, আমার সব আমার বোন বোন করে দেয়, মানে মেকআপ টেকআপ মানে যা কিছু সাজে সব কিছু আমার বোন করে দেয়। এই যে হাতে আলতা টালতা দিয়ে দিয়েছে। তো চলো ওষুধটা খাই। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন আর বৃষ্টিটা নেই, এখন বৃষ্টিটা কমে গেছে।
আমার জানো তো ওষুধটা খাওয়ার পরে ব্যথাটা অনেকটাই কমেছে, কিন্তু জানি না ওষুধের অ্যাকশন কেটে গেলে আবার কি হবে, ঠিক আছে? তো এই যে এক ডোজ ওষুধ ছিল খেয়ে নিলাম। আর মা এদিকে আবারও খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলায় রান্নার জোগাড় করতে আরম্ভ করে দিয়েছে। কারণ আমাদের সকালবেলায় রান্না করতে করতেই মানে রান্না শেষ হতে হতেই সাড়ে দশটা দশটা বেজে যায়, খেতে ধুতে তোমার এগারোটাও বেজে যায়। তারপরে তোমার থালা বাসন মাজা টাজা আরও হ্যাড্ডা ব্যাড্ডা কত রকম কাজ থাকে, সেই সব কাজ সারতে সারতে আবারও রান্নার বেলা হয়ে যায়। তো এদিকে মা আবারও দেখো পাটকাঠি মাটকাঠি নিয়ে আসলো, নিয়ে এসে এই যে আবারও চলে এসছে রান্নাঘরে। মা বললো আজকে পেঁপে আলু দিয়ে, মানে তোকে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করে দেবো, কারণ এখন সেরকম পটল ছাড়া সেরকম সবজি কিছুই পাওয়া যাচ্ছে না। আর পাওয়া যায় হচ্ছে গাটি কচু, ঠিক আছে, ঝিঙে, ঝিঙেও মানে পাওয়া যায়, কিন্তু গাটি কচুটা এখন বর্ষার সময় না বেশ ভালো পাওয়া যাবে। কিন্তু গাটি কচু খেলে নাকি ঠান্ডা লাগবে, আবার বাবুর পটি হওয়ার চান্স আছে, ঠিক আছে, খেতে ইচ্ছা করলেও খেতে পারবো না। আমার না ভীষণ ভালো লাগে গাটি কচু খেতে আর কি। তোমরা একটু কমেন্ট করে জানিও তো গাটি কচু খাওয়া যাবে কি না। তো মাকে বললাম, মা বললো যে না খাওয়া যাবে না। এদিকে বৃষ্টির কারণে দেখো জামা কাপড়গুলো সব ভিজে আছে, একটাও শুকায়নি। আর এদিকে বাবা দেখো সেদিনকে মোচা নিয়ে এসেছিলো, দেখেছিলে না? তো সেই মোচাগুলোকে এখন আমি কুচি কুচি করে কেটে দিচ্ছি। বাবু যেহেতু আবারও ঘুমিয়েছে একটু, তোমাদেরকে কিন্তু আমার আমি আমার বাবুর ঘুমানোটাই শেয়ার করি। বাবু যে কান্নাকাটি করে, যেমন জেদ করে, ব্যাক করে, তো সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ প্রচণ্ড পরিমাণে রাগ হয়ে যায় বাবুর, খুব জ্বালাতন করে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি না। শুধুমাত্র যখন ঘুমাই সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমার সেটুকুই দেখতে পাও। মানে তোমরা হয়তো ভাবতে পারো বাবু তো সারাদিন ঘুমাই দেখি, কিন্তু না, ঘুমানোটুকুই শেয়ার করি, কিন্তু যখন জ্বালাতন করে সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করি না, তখন মাথার ঠিক থাকে না, জানো তো। আর এদিকে দেখো অরিত্রী নিচে ঘুমিয়েছে, অরিত্রীর পাশে আমি একটুখানি শোবো, ঠিক আছে, তার জন্য বালিশটা পেতেছি। আর এদিকে এই যে বাবু ঘুমিয়ে আছে। সকালে ডিমের ভুজিয়াটি ভুজিয়াটা দিয়েই সবাই খেয়েছি, ঠিক আছে, আর পটল ভাজা মাজা করেছিল ওটা দিয়েই খেয়েছি। চচ্চড়িটা একদম পুরো ধরাই আছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে মা পেঁপে আলু দিয়ে একদম সুন্দর একটা তরকারি বানিয়েছে। এই তরকারিটা ভীষণ টেস্টি হয়েছিল জানো তো, কারণ মাছটা ভীষণ তাজা ছিল তো, তার জন্য তরকারিটা খুব ভালো হয়েছিল। আবারও পটল ভাজা আর ভাত করে নিয়েছে, ব্যাস। তো এখন দুপুরবেলা, দুপুর না প্রায় বিকেল হতে আসলো, ঠিক আছে, বিকেল হয়েই গেছে বলতে পারো। তো এখন আমি ভাত খেতে বসেছি। আর আমার বাবা মায়ের খেতে খেতে তো মানে দুপুরের খাওয়া খেতে খেতে সন্ধ্যাবেলায় ভাত খাই, আর রাতের খাওয়া খেতে খেতে সেই দশটা বেজে যায়। তো অনেক সবারই অবশ্য রাতের খাওয়া খেতে খেতে দশটা বেজে যায়, কিন্তু কি করব বলো, কাজের চাপে ওই যে দেরি হয়ে যায়। এদিকে দেখো বিছানা করে নিয়েছে বারান্দাতে, এখানে মা, অরিত্রী, আমার বোন, বাবা এখানে শোবে, আর আমি শোবো বারান্দাতে চৌকির ওপরে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং। তো এদিকে মা দেখো ভাত রান্না করে নিয়েছে, তো এদিকে সেদ্ধ ভাত রান্না করেছে আজকে। আর কালকে তো দেখেইছিলে তরকারি করেছিল দু রকম, পটল ভাজা করেছিল।
আর আজকে দেখো আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ ভাত করেছে, কারণ আমাদের সাধারণ মানুষদের সাধারণ পরিবারে যেদিন যেমন হয় সেদিন সেমনই কিন্তু খেতে হয়। এদিকে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, মসুরির ডাল সেদ্ধ করে নিয়েছে। তো এটা দিয়ে এই দেখো এখন কটা ভাত খেয়ে নিচ্ছি। আর বাবুর দুধটা একদম পুরো শেষ হয়ে গেছে, ঠিক আছে, আর একবার মনে হয় হবে। বাবাকে তাড়াতাড়ি করে পাঠালাম ভাত টাত খেয়ে, বাবাকে বললাম তুমি তাড়াতাড়ি করে খাও, খেয়ে আগে বাবুর দুধটা নিয়ে আসো। তো এই দেখো বাবুর দুধটা নিয়ে আসলো। এই এক মাসের মধ্যে কিন্তু চার প্যাকেট দুধ কিন্তু কেনা হয়ে গেছে, ঠিক আছে। আর এই কৌটার দুধটা একটু দামটা বেশি নেয়, একজনাকে দিয়ে আনতে দিয়েছিলাম, তো এই কৌটার দুধটা নিয়ে এসেছিলো, তো প্রায় আটশো টাকার কাছাকাছি লেগে যায় এই কৌটার দুধটা নিলে। ভালোই হয়েছে কৌটাটা নিয়ে এসে। তো এবার যেহেতু প্যাকেটে প্যাকেটে দুধ কিনতে হবে, তো কৌটাতে ঢেলে রাখলে বেশ ভালো হবে। আর কৌটোটা দেখো কত সুন্দর, তাই না? তো চলো ঢেলে নিলাম দুধটা। এখন হচ্ছে বাবুকে আর কোনো চিন্তা থাকলো না, বাবুকে এখন রিল্যাক্সে খাওয়াতে পারবো। আর এদিকে দেখো আমি হচ্ছে কতগুলো ভিজা জামা কাপড় ছিল আগের দিনকার, তো সেইগুলো নিয়ে চললাম রাস্তাতে। তো চলো এগুলো হচ্ছে এখন মেলে দিয়ে আসি। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। বাবুকে চেষ্টা করি এগারোটা থেকে বারোটার মধ্যে স্নান করানোর। তো এখন মা একটু তেল ঠেল দিয়ে দিচ্ছে, হালকা করে স্নান করাবে। তো এই দেখো বাবুকে এখন খালি গায়ে করেছে। আগেকার দিনের মানুষরা যেমন ছ্যাঁকা পোড়া করতো, তেল দিয়ে ভালো করে পা হাত পা টেনে দিত, তো সেগুলো কিন্তু আর করাই হচ্ছে না, কেন বলো তো? আর এবার যা গরম পড়লো, শীতকাল হলে মা অবশ্য একটু করে দিত ওইগুলো, কিন্তু যা গরম পড়লো এই গরমের মধ্যে আর ছ্যাঁকা পোড়া ছ্যাঁকা পোড়া করলে একটু ভালো হয়, নাকি বাচ্চাদের ঠান্ডা লাগে না, পেটে কোনো ডিস্টার্ব হয় না, ওগুলো নাকি করা ভালো, ঠিক আছে। তো ডাক্তারেরা তো অনেক কিছুই বারণ করে, এদিকে বলে তেল মাখাবা না, কাজল মাখাবা না, কিন্তু একটু সর্ষের তেল মাখানো ভালো ঠান্ডা, মানে ঠান্ডার পক্ষে থেকে। তো একটু তার জন্য হালকা করে সর্ষের তেল দিই বাবুকে। তো এদিকে আবারও বোন রান্না বসিয়ে দিয়েছে আর দুপুরবেলাকার। আর এদিকে আমি স্নান করে আসলাম এইমাত্র। মা বাবুকে একটু ধরে আছে আর আমি এইমাত্র স্নানটা সেরে আসলাম। কেউ একজন বাবু যদি ঘুম থেকে উঠে পড়ে, কেউ একজন না ধরলে কিন্তু আমি খেতেও পারি না, আবার হচ্ছে তোমার কোনো কাজই করতে কিন্তু পারি না। এদিকে চলো আবারও স্নান করে আসলাম, বাবু আবারও ঘুম ঘুম মানে ঘুমিয়ে গেছে, আবারও হয়তো ঘুমাবে ঘুমাবে ভাব। কেমন ঘুমায় জানো, একটু ঘুমাবে মানে কোনো একটু যদি আওয়াজ পায়, ঠিক আছে, কেউ যদি কাশে, কেউ যদি হাঁচি দেয়, মানে ছাগল আছে বাড়িতে, ছাগলে যদি ডাক দেয় তাহলেই উঠে পড়ে একদম। মানে কত সতর্কতাভাবে থাকা যায় বলো তো। তো বাচ্চাদের হচ্ছে এই একটা প্রবলেম। ন্যাকড়াগুলো শুকিয়ে গেছে, তুলে নিলাম। এখন হচ্ছে চলো ভাজ ভাজ করে রেখে দিই। আমি ওদিকে রেডি হয়ে আসতে না আসতেই বাবু ওই দেখো ঘুম থেকে উঠে পড়েছে, ওর ঘুম হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে দুধ গুলাচ্ছি, দুধটা আবার ঠান্ডা হতে হবে, বুঝতে পারলে তো। আর এত পরিমাণে মানে যখন কান্না করে, যখন জেদ উঠে যায়, কিছুতেই থামাতে পারি না, আমরা কেউ থামাতে পারি না, জানো তো। দেখো কি পরিমাণে কাঁদছে, হাত পা পুরো একদম কসলাবে আর হচ্ছে কান্নাকাটি করবে। মা দেখো কিছুতেই পারে না। আর এদিকে দেখো আমি হচ্ছে দুধটাকে ঠান্ডা করছি, আবার ফ্লাক্সের জল গরম থাকে, দুধটা ঠান্ডা হতেও আবার লেট হয়, খেতে দিতেও একটু দেরি হয়ে যায়, তো তখন না আরও বেশি কান্নাকাটি করে। আর মা না খাওয়াতে পারে না জানো তো, খা এর আগে খাওয়াতে গেছিলো, খাওয়াতে খাওয়াতে না খালি গলায় মানে ঠেকে যায়, হয়তো চোখে ভালো দেখতে পায় না যে দুধ কতটুকু যাচ্ছে না যাচ্ছে সেটা তো দেখতে পায় না ভালোভাবে, তো তার জন্য মানে হয়তো জোরে চলে যায়, তার জন্য দুধটা হচ্ছে গলায় ঠেকে যায়। তাই মা না ভয়তে আর খাওয়াতেই চায় না, বলে কি তুই খাওয়া, যত মানে পরিস্থিতি যেমনই হোক না কেন আমাকে বলে তুই খাওয়া। মানে দুধ গুলতে এসে দেখছি যে জল একদম শেষ। তো এই লাস্টবারের মতন মানে দুধ গুললাম, মানে দুধগুলা হলো। আর এদিকে এই দেখো ফ্লাক্সে করে মা আবারও জল গরম করে দিল।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সক পরের দিন দুপুরবেলা এর মা রান্না করেছিল ডাল, ডিম ভাজা, তিনজনার তিন রকম ডিম ভাজা, একজনার ঝাল ছাড়া, একজনার ঝাল দিয়ে, আর একজনার কী যেন বেশ মনে নেই, আর লতি ভাজা করেছিল, আর হচ্ছে তোমার পটলের রসা করেছিল। তো এটা দিয়েই দুপুরবেলার খাওয়া দাওয়া হয়েছিল আমাদের। আর দেখো আবারও সন্ধ্যা হতেই আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হতে শুরু করেছিল, মানে জ্বর জ্বর ঠেকছিল। বোন আবার মাথা ধরা মলম দিয়ে মানে একটু একটু করে হাত বুলিয়ে দিচ্ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই।